king of bollywood shahrukh খানের কাহিনী আজও দুনিয়ার সমস্ত মানুষকে মোটিভেট করে। শাহরুখ খান সেই রিয়েল অ্যাক্টার্সদের মধ্যে একজন যিনি bollywood এ হার্ডওয়ার্কের থ্রু সফলতা অর্জন করেছে, সে নেগেটিভ চরিত্র হোক বা রোমান্টিক চরিত্রই হোক। শাহরুখ খান ফিল্মের থ্রু bollywood এ এক গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে। আজ এই king khan শাহরুখ খানের জন্মদিন। আজ এই ভিডিওতে আমি শাহরুখ খানের ব্যাপারে তিরিশটা এমন কথা বলবো যা তোমরা হয়তো জানো না। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো। তাহলে শুরু করা যাক। নাম্বার ওয়ান, শাহরুখের জন্ম হলে ওনার দিদা শাহরুখের নাম আব্দুল রহমান রেখেছিল। পরবর্তীকালে যখন শাহরুখের স্কুলে যাওয়া বয়স হয় তখন ওনার বাবা ওই নামটা পরিবর্তন করে শাহরুখ রেখেছিল। তিনি নাম পরিবর্তন করেছিলেন কারণ শাহরুখের বোনের নাম লালারুখ ছিল। তো শাহরুখের বাবা চেয়েছিল যাতে ছেলের নাম মেয়ের নামের মতো শুনতে লাগে, এই জন্য শাহরুখ নাম রেখেছিল। নাম্বার টু, শাহরুখের প্রথম সাকসেস ডেবিউট ফিল্ম দিওয়ানা থেকে শুরু শাহরুখের bollywood কেরিয়ার। যখন ভাগ্যবশত দিওয়ানা ফিল্মের লিড অ্যাক্টর আরমান কোহলি ফিল্মের মাঝেই ছেড়ে চলে যায়, তখন তার বদলে শাহরুখকে নেওয়া হয়েছিল আর দিওয়ানা ফিল্ম বক্স অফিসে সাকসেস হয়েছিল। নাম্বার থ্রি, কিছু মানুষের মনে হতো টিভি সিরিয়াল ফজি হচ্ছে শাহরুখের প্রথম টিভি সিরিয়াল, কিন্তু আসলে ওনার প্রথম টিভি সিরিয়াল দিল দরিয়া, যা শাহরুখ প্রথমেই শ্যুট স্টার্ট করেছিল। আর দিল দরিয়া শ্যুট করা চলাকালীন সাথে সাথে শাহরুখকে ফজি সিরিয়ালেও নেওয়া হয়েছিল। পরে দিল দরিয়ার প্রোডাকশানে ডিলে হওয়ার জন্য শোটা ঠিক টাইমে রিলিজ না হওয়ায় ফজি শো মানুষের কাছে দেখা প্রথম শো হয়েছিল। নাম্বার ফোর, শাহরুখের প্রথম ডেবিউট ফিল্ম দিওয়ানা তো সবাই জানে, আর বহুত কম মানুষ জানে শাহরুখের প্রথম ফিল্মের আবির্ভাব হয়েছিল নাইনটিন এইটি নাইনের film In Which Annie Gives It Those One. Shahrukh Khan এই ফিল্মে কলেজ স্টুডেন্টের ছোট রোল প্লে করেছিল, জাস্ট কিছু সিনে দেখা গিয়েছিল। আর এই ফিল্মে কমেডি থাকায় এই ফিল্ম ডিডি ন্যাশনালে লেট নাইট শোতে দেখানো হয়েছিল। এই ফিল্মের writer and actress Arundhati Roy এবং ডিরেক্টর প্রদীপ কৃষ্ণনকে ফিল্মের জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। নাম্বার ফাইভ, শাহরুখের যে দুটো ক্যারেক্টারের নাম ফিল্ম জগতে ফেমাস করেছে, এক হলো রাহুল আর একটি হলো রাজ। এই রাহুল নামটি আটটা ফিল্মে দেখা গেছে: ডর, জওয়ানা দিওয়ানা, ইয়েস বস, দিল তো পাগল হ্যায়, কুছ কুছ হোতা হ্যায়, হার দিল জো প্যার করেগা, কাভি খুশি কাভি গম আর চেন্নাই এক্সপ্রেস। আর রাজ নামটি সাতটা ফিল্মে দেখা গেছে: রাজু বান গয়া জেন্টলম্যান, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, বাদশাহ, মোহাব্বতে, চলতে চলতে, হে বেবি, রব নে বানা দি জোড়ি। নাম্বার সিক্স, শাহরুখ খান এক ইন্টারভিউতে বলেছিলেন উনি যখনই রাতে ঘুমোতে যায় তার আগে তিনি স্লিপিং পায়জামা পরিধান করেন, কারণ তিনি মনে করেন one never knows who one may meet in dream, মানে স্বপ্নে কার সাথে দেখা হতে পারে তা কখনোই জানে না। সেই জন্য তিনি এই ড্রেসে রাতে স্বপ্ন দেখার জন্য কমফোর্টেবল মনে করতেন। নাম্বার সেভেন, নাইনটিন এইটি ফাইভে শাহরুখের গ্র্যাজুয়েশন চলাকালীন ব্যারি জনের সঙ্গে দিল্লিতে দেখা হয়েছিল। শাহরুখ তখনকার দিনে থিয়েটার শেখার জন্য খুবই কিউরিয়াস থাকতো, আর ব্যারি জন তার নিজের থিয়েটারে প্লে করানোর জন্য শাহরুখকে এক্সট্রা সিলেক্ট করে রেখেছিল। শাহরুখ এক ইন্টারভিউতে বলেছিল ব্যারি সেই প্রথম মানুষ ছিল যে ফিল্মে যাওয়ার জন্য ইন্সপায়ার করেছিল। নাম্বার এইট, দিওয়ানা ফিল্মে যখন শাহরুখকে কাস্ট করা হয়েছিল ওনার অ্যাক্টিং ফিস পাঁচ লাখ ছিল, কিন্তু প্রডিউসাররা চার লাখ দিয়েছিল এবং বলেছিল যদি ফিল্ম হিট হয় তাহলে শাহরুখকে বাকি এক লাখ টাকা দেওয়া হবে। দিওয়ানা ফিল্ম বক্স অফিসে হিট হয়, কিন্তু শাহরুখকে বাকি এক লাখ টাকা দেওয়া হয়নি। শাহরুখ এক ইন্টারভিউতে বলে, যখন ওই ফিল্মটা প্রথমবার দেখে প্রডিউসারের সামনে, তখন তিনি ওই ফিল্মের কিছু ভুল প্রকাশ করে ফেলেন, যার ফলে রেগে গিয়ে প্রডিউসাররা বাকি টাকা দিতে মানা করে। নাম্বার নাইন, শাহরুখ খানের ফিল্ম কাভি হ্যাঁ কাভি না ওনার কাছে বড় স্পেশাল ফিল্ম। শাহরুখের ফিল্মের স্টোরিটা এতটাই ভালো লেগেছিল যে প্রডিউসারের কাছে পঁচিশ হাজার টাকা অ্যাক্টিং ফিস চার্জ করেছিল আর বলেছিল আমার বাকি টাকা ফিল্মের বাজেটে লাগিয়ে দাও। আর সবথেকে বড় কথা, শাহরুখ এই ফিল্মের টিকিট থিয়েটারের বাইরে নিজেই বিক্রি করেছিলেন। নাম্বার টেন, শাহরুখের ফেভারিট নাম্বার হচ্ছে ফাইভ ফাইভ ফাইভ। শাহরুখের গাড়ির নাম্বার হোক বা ফ্যামিলি ফোন নাম্বার হোক, শাহরুখ সবসময় নিজের লাইফে এবং ওয়ার্কের সঙ্গে যুক্ত রাখে এই তিনটে ডিজিট। তিনি ট্রিপল ফাইভকে নিজের জীবনের লাকি নাম্বার মনে করে। নাম্বার ইলেভেন, স্কুল লাইফে শাহরুখের হিন্দি খুব খারাপ ছিল। শাহরুখের মা ফতিমা খান প্রমিস করেন যে যদি হিন্দি পরীক্ষায় উত্তীর্ণ হন তবে তাকে যে কোনো সিনেমায় দেখাতে নিয়ে যাবেন। সেই সময় কিশোর শাহরুখ সিনেমাকে খুব পছন্দ করতেন। তারপর সেই ছোট্ট শাহরুখ মায়ের কথা মতো হিন্দিতে শীর্ষস্থান অর্জন করতে শুরু করেছিল। নাম্বার টুয়েলভ, শাহরুখ হলো এমন সেই ব্যক্তি যাকে আমরা পর্দায় রোমান্টিক রোলেও দেখেছি, মেলোড্রামাটিক রোলেও দেখেছি। আমাদের মধ্যে কিছু মানুষই জানে তাকে একটা দুটো ফিল্মে নেগেটিভ রোল প্লে করতে, কিন্তু শাহরুখকে ছটি ফিল্মে নেগেটিভ রোল করতে দেখা গেছে। তার মধ্যে ডার, বাজিগার, আঞ্জাম, ডুপ্লিকেট, ডন, ডন টু ফিল্মে খলনায়ক হিসেবে দেখা গেছে। Number thirteen, Aditya Chopra directed film Dilwale Dulhania Le Jayenge হচ্ছে শাহরুখের one of the best film. এই ফিল্মে শাহরুখ খান কোনো স্ক্রিপ্ট না দেখেই অভিনয় করতে রাজি হয়েছিলেন। সেই সময় আদিত্য চোপড়ার ভালো ফ্যান ছিলেন শাহরুখ খান, তাই তিনি কোনো স্ক্রিপ্ট না দেখেই রাজি হয়েছিলেন ফিল্মটা করতে। নাম্বার ফোরটিন, শাহরুখ খানের ব্যাপারে একটা ফ্যাক্ট আছে, তো জানলে তোমরা অবাক হবে। শাহরুখ লাইফে কখনো আইসক্রিম খায় না এবং তার একটা ফোবিয়া আছে হর্স রাইডিংয়ে। আমরা তাকে শুধুমাত্র অশোকা ফিল্মেই হর্স রাইডিং করতে দেখেছি। নাম্বার ফিফটিন, নাইনটিন নাইনটি টুতে রিলিজ হওয়া মিনি সিরিজ ইডিয়ট, যাকে ডাইরেক্টর মানি কালস বানিয়েছিলেন। এই মিনি সিরিজের ব্যাপারটা খুব কম মানুষই জানে। শাহরুখ সিরিজে মেন ক্যারেক্টার হিসেবে দেখা যায়, যার এপিলেপসি রোগের জন্য লোক ইডিয়ট ভাবতে শুরু করে। এটা ডার্ক থিম সিরিজ বলে ডিডি ন্যাশনালে একবারই দেখানো হয়েছিল, সেই জন্য এই সিরিজের ব্যাপারে খুব কম মানুষই জানে। ফ্যাক্ট নাম্বার সিক্সটিন, শাহরুখকে পাবলিকলি অনেকবার স্মোক করতে দেখা গেছে। থিয়েটার জীবনে শাহরুখ প্রথমবার স্মোক করেছিল, তখন রেগুলার স্মোকার ছিল না। এক ইন্টারভিউতে বলেন, মুম্বাইয়ে আসার পর স্মোকিংয়ের নেশা ধরে গিয়েছিল, অনেকবার ছাড়ার চেষ্টাও করেছিল কিন্তু নেশা ছাড়তে পারেনি। এখন ওনাকে চেন স্মোকার বললেও হবে। নাম্বার সেভেন্টিন, অভিনেতা জুহি চাওলা কেবল শাহরুখের প্রোডাকশন হাউসের অংশীদার নন, তিনি সহ অভিনেত্রী যার সাথে শাহরুখ সর্বাধিক সংখ্যক ছবিতে অভিনয় করেছেন। তারা একসাথে রাজু বান গয়া জেন্টলম্যান, ডার, ইয়েস বস, নাকাল, ভূতনাথ ইত্যাদি সহ সর্বাধিক আটটি ফিল্ম করেছিলেন। নাম্বার এইটিন, নাইনটিন নাইনটি এইটে একটি অ্যাওয়ার্ড শোয়ে চলাকালীন যখন শাহরুখকে বেস্ট অ্যাক্টরের অ্যাওয়ার্ড দেওয়া হয়, এই অ্যাওয়ার্ড নেওয়ার সময় সালমান শাহরুখকে স্টেজে ডাকে এবং নিজে সেই অ্যাওয়ার্ড ওনাকে দিয়ে দেন। ওই সময় সালমান খান শাহরুখের ভালো বন্ধু ছিল। সালমান খান ওনাকে একদিন বলেছিলেন, সারা অ্যাওয়ার্ড তো তুই নিয়ে যাস, কিছু অ্যাওয়ার্ড আমার জন্যও রাখ। বাস এই জন্য অ্যাওয়ার্ড নেওয়ার সময় মজা করতে করতে শাহরুখ সালমান খানকে স্টেজে ডাকলো এবং সালমান খানকে অ্যাকসেপ্টেন্স স্পিচ দিতে বললো, মানে নিজের পাওয়া অ্যাওয়ার্ড সালমান খানকে দিয়ে দিলেন। নাম্বার নাইনটিন, নাইনটিন নাইনটি ওয়ানে শাহরুখ শর্ট ফিল্মেও অ্যাক্টিং করেছিল, যার নাম ছিল মহান কার্স। নাম্বার টোয়েন্টি, মানব সমাজ কল্যাণ মানবতাবাদ কাজের জন্য শাহরুখকে স্কটল্যান্ডের এডিনবার্গ ইউনিভার্সিটি থেকে হনরারি ডিগ্রি দেওয়া হয়। গ্রামে বিদ্যুৎ আনা, বাচ্চাদের জন্য হসপিটালে স্পেশাল ওয়ার্ড বানানো, শাহরুখ বিভিন্ন চ্যারিটি থ্রু মানুষের হেল্প করেছে। এইসব অ্যাক্টিভিটির জন্য শাহরুখকে হনারারি ডিগ্রি দেওয়া হয়েছে। Number twenty one, film My Name is Khan, যেখানে শাহরুখের ক্যারেক্টার রিজওয়ান খান অ্যাসপারগার সিন্ড্রোমে ভুক্ত। এই ক্যারেক্টারে হান্ড্রেড পার্সেন্ট রোল দেওয়ার জন্য তিনি রিয়েল লাইফে অ্যাসপারগার সিন্ড্রোমে ভুক্ত রোগীদের সাথে দু সপ্তাহ কাটিয়েছিলেন, এমনকি ঘরেও এই ক্যারেক্টারে ডুবে থাকতেন। নাম্বার টোয়েন্টি টু, এই কমার্শিয়াল শাহরুখের কেরিয়ারের প্রথম কমার্শিয়াল ছিল, তখন শাহরুখের বয়স তেইশ। নাম্বার টোয়েন্টি থ্রি, শাহরুখ যখন প্রথমবার মান্নাতকে দেখেছিল, উনি ডিসাইড করেছিলেন এই ঘরটা একদিন কিনবে। শাহরুখ জানতো একজন ফিল্ম স্টার হওয়া সত্ত্বেও দামি বাড়ি কেনা সোজা নয়, সেই জন্য তিনি সেই সময় বেশি টাকা ইনকাম করার জন্য বেশি ফিল্ম সাইন করতে শুরু করেন। শাহরুখ সেই সময় আঠেরো ঘন্টা কাজ করতেন। এমন অনেক সময় হতো যে তাকে ফিল্ম স্টুডিওতেই ঘুমাতে হতো, বাড়ি যেতেন না। শাহরুখ বলতে নিজের ড্রিম হাউস কেনার জন্য এক্সট্রা হার্ডওয়ার্ক করতেই হয়, আমি সেই সব ব্যক্তিদের মধ্যেই একজন। নাম্বার টোয়েন্টি ফোর, নিজের টিভি কেরিয়ার তৈরির সময় শাহরুখ একটি মিউজিক্যাল শো হোস্ট করেছিল, যে ক্লিপটা কিছু বছর আগে রিলিজ হয়েছে। Number twenty five, Shahrukh career start করার সময় বলেছিলেন উনি কাউরির সাথে কিসিং সিন কখনো করবে না। টু থাউজেন্ড টুয়েলভে জব তক হ্যায় জান ফিল্ম শাহরুখের প্রথম ফিল্ম যেখানে কো অ্যাক্ট্রেস ক্যাটরিনা কাইফকে কিস করতে দেখা গেছে। টু থাউজেন্ড সিক্সটিনে জাব হ্যারি মিট সেজল ফিল্মে শাহরুখ অনুষ্কাকে কিসিং সিনে দেখা যায়। নাম্বার টোয়েন্টি সিক্স, কাল হো না হো ফিল্মের এন্ডিংয়ে যেখানে আমানের ক্যান্সারের জন্য মৃত্যু হয়ে যায়, শাহরুখ এই এন্ডিংটা বাচ্চাদের জন্য চেঞ্জ করতে চেয়েছিলেন, কারণ আরিয়ান আর সুহানা তখন খুব ছোট ছিল। শাহরুখ চাইছিল না যে ছেলে মেয়ে তাকে মরতে দেখে, এই জন্য শাহরুখ এই ফিল্মে স্পেশালি মডিফাই করে রিশুট করে যেখানে আমানের ক্যারেক্টার ক্যান্সারকে বিট করে দেয় আর ফিল্ম এক হ্যাপি এন্ডিংয়ে পরিণত হয়। নাম্বার টোয়েন্টি সেভেন, শাহরুখ শুধু ভারতের নয় পুরো ওয়ার্ল্ডের একমাত্র অভিনেতা ছিলেন যেখানে স্বদেশের শুটিং নাসা সেন্টারে হয়েছিল। শাহরুখ গ্লোবালে এতটাই ফেমাস ছিল যে নাসা স্বদেশের শুটিংয়ের জন্য পারমিশন দিয়েছিল। নাম্বার টোয়েন্টি এইট, শাহরুখ একটা ইন্টারভিউতে কনফেস করেছিল নাইনটিন নাইনটি ফোরে অ্যাওয়ার্ড কেনার জন্য ফিল্মফেয়ার এডিটরের সাথে কথা বলেছিলেন। ওই সময় আমি অ্যাওয়ার্ড জেতার জন্য বহুত ডেসপারেট ছিলাম, এই জন্য আমি বোকামি করেছিলাম। ভালো করেছিল এডিটর আমার অফারকে রিজেক্ট করেছিল। Number twenty nine, Don two এর সিনে যেখানে ডনকে জাম্প করতে দেখা যাচ্ছে, ওই সিনটা শাহরুখ বিনা বডি ডবলে করেছিল আর শাহরুখ কখনো এত উঁচু থেকে কোনো স্টান্ট পারফর্ম করেনি। নাম্বার থার্টি, শাহরুখের মনে রাখার ইনসিডেন্টের কথা যদি বলা হয় তাহলে শাহরুখ রেলওয়ে স্টেশনে রাত কাটিয়েছিল। কী কারণে শাহরুখ রেলওয়ে স্টেশনে রাত কাটিয়েছিল? এর কারণ গৌরী ছিল। ওই সময় গৌরীর সাথে শাহরুখের ব্রেকআপ হয়েছিল। ওই ব্রেকআপের পর গৌরী নিজের ফ্যামিলির সাথে মুম্বাইয়ে চলে যায়। তখন শাহরুখও মুম্বাইয়ে গিয়ে গৌরীকে খোঁজার জন্য জেদ ধরে নিয়েছিল। শাহরুখ যা কিছু টাকা পয়সা নিয়ে গেছিলো তা উনি বন্ধুদের সাথেই এক দুদিনেই খরচ করে ফেলে। ওই রাতে হোটেল বা লজে থাকার মতো কোনো টাকা ছিল না। তো তখন শাহরুখ ওই রাতে বন্ধুদের সাথে রেলওয়ে স্টেশনে রাত কাটিয়েছিল। এই ইনসিডেন্ট নিউজ পেপারে, টিভিতে বাড়িয়ে বলা হয় যে শাহরুখ স্ট্রাগল করার সময় রেলওয়ে স্টেশনে রাত কাটিয়েছিল। আসলে তখন শাহরুখ টিনেজার ছিল, যিনি শখে টাকা পয়সা খরচ করেছিল। যখন থাকার মতো পয়সা ছিল না, বন্ধুদের সহযোগিতায় রেলওয়ে স্টেশনে রাত কাটিয়েছিল। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না কিন্তু। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর বেল আইকনে ক্লিক করো। ও বন্ধুরা আজ বিদায়, ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।